প্রায় দু বছর পর আবার বেরিয়ে পড়েছি কোনো ট্যুরে। সবারই উচিত প্রত্যেক বছর একবার করে হলেও বেড়াতে যাওয়া, বা দু বছর ছাড়া ছাড়া একবার করে হলেও কোথাও ঘুরতে যাওয়া। মন সত্যিই খুব ভালো হয়ে যায়। আমরা টোটো করে চলে যাচ্ছি এখন বারগ্রাম। ওখান থেকে বাস আসবে, বাসে করে আমরা চলে যাব শিয়ালদা স্টেশন। তোমাদেরকে বলাও যা, আর চলেও এসেছি শিয়ালদা স্টেশনে। স্টেশনে এসেও যা, আর চলেও এসেছি আমরা আমাদের কামরায়। সব কিছু ব্যাগপত্র গুছিয়ে ট্রেনে উঠে পড়েছি এখন।
আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি বেড়াতে যাবো বলে। আর কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই জানাবো। আর এই ট্রেনের মধ্যে কে কে আছে অবশ্যই দেখে নাও। এই দেখো আমার হাজবেন্ড, আমি, মা, বাপি এদিকে আছে, আর এইদিকে আছে ননদ, নন্দা, এই আমাদের পুচকি।
আমাদের ট্রেন ছিল সাড়ে তিনটের সময়, মানে দুপুর সাড়ে তিনটে। কোথা থেকেও আবার দেখো রাত হয়ে গেল। আর রাতের ডিনার সেরে নিচ্ছি। এখানে ট্রেন থেকে দেওয়া হয়েছিল ডাল, ডবল ডিম কারি, ভাত, স্যালাড, সবজি আর রুটি ছিল, আর বেগুন ভাজা। তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, কারণ খুব ভোরের দিকে আমাদের নামতে হতো। সাড়ে তিনটের সময় আবার ভোরবেলা নেমে পড়েছিলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে। এখান থেকে উঠে পড়েছি আমরা ওপারে যাব বলে। ওপারে কিন্তু আমাদের জন্য গাড়ি অপেক্ষা করছে। এই দেখো চলে এসেছি নিউ জলপাইগুড়ি জংশন। গাড়ি করে আমাদের জার্নি আছে আবার দু ঘন্টা মতো। আবার দেখো ভোর হতে চললো। আর বাড়িগুলো সত্যি খুব সুন্দর লাগছে। অনেকদিন পরে ঘুরতে এলাম, মনটা একেবারে আনন্দ হচ্ছে। পাহাড় দেখতে পাচ্ছি সামনে, এত সুন্দর লাগছে যে কি বলবো। আর চারিদিকে কুয়াশা, দেখতে একটা আলাদা মনোরম পরিবেশ। আর একটু পরেই আমরা চলে যাব রুমে।
চলো এই মাত্র রুমে এলাম, আর তোমাদের একটা সুন্দর জিনিস দেখাচ্ছি, চলে আসো আসো। ওই যে দূরে দেখতে পাচ্ছ, দূরে কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখা যাচ্ছে, কি সুন্দর তাই না? ফোনেতে হয়তো ভালো আসছে না, দাঁড়াও আমি একটু দরজাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। জাস্ট ভিউটা দেখো, খুব সুন্দর।
আর হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, আমরা চলে এসেছি গ্যাংটক।
হাই রে, সেই দিকে দেখো ক্যামেরাটাও ওই দেখো, ঠিক আছে, এই দেখো জাস্ট কাঞ্চনজঙ্ঘা ভিউ, কি সুন্দর লোকেশনটা তাই না? আর দেখো ওইদিকে চারিদিকে পাহাড় দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে কি বলবো তোমাদের, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করেই দিই।
এখানে প্রায় ভালো মতনই ঠান্ডা রয়েছে। আর এখানে দেখো রুমে এসে এই হচ্ছে আমাদের রুম। একটু গজগাজ করছিলাম, কারণ একটু পরেই বেরিয়ে পড়তে হবে। সাইট সিনগুলো সব দেখতে যাব। ঘুরতে এসে রেস্ট করলে হবে না, সারাক্ষণ ঘুরেই যেতে হবে। তো চলো বেরিয়ে পড়েছি। আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। তো এবার জ্যাকেট পরে নিতে হবে, কারণ এই ঠান্ডাতে জ্যাকেট ছাড়া আটকানো যাবে না। সবাই বেরিয়ে পড়েছে। তারপর আমরা চলে যাব সকালের জলখাবারের দিকে। জলখাবারটা কিন্তু দারুণ ছিল। এখানে যা কচুরিটা দেখতে পাচ্ছ, কচুরিটা কিন্তু আটার কচুরি ছিল, খুব সুন্দর খেতে হয়েছিল।
সবাই সকালে টিফিন করে নিয়েছিল, সাথে কিন্তু ডিমও ছিল। চলে এসেছি সামনেই কিছু সাইট সিনে। এখানে দেখো ঝর্ণার জল পড়ছে। আর এই যে ওয়াটারফলটা তোমরা দেখতে পাচ্ছ, এটার নাম বাকথাং ওয়াটারফল। কি ঠান্ডা বাবা রে বাবা এখানে এসে। তবুও কি করা যাবে বলো, একটু ছবির জন্যে তো মাফলার খুলতেই হবে। কানে এত ঠান্ডা লাগছিল যে কি বলবো। আর দেখো ওই যে ঝর্ণার জলটা আসছে, এখান থেকে এসে পড়ছে। এবার চলে এসেছি আবারও একটা অন্য জায়গায়। এখানের বেশিরভাগ সাইট সিন বলতে তোমরা বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাবে। এক টুকরো মেঘ আর এইদিকে রয়েছে কাঞ্চনজঙ্ঘার দারুণ সাইট সিন। পরিবেশগুলো জাস্ট অসাধারণ লাগে। আর চার এইদিকে সূর্য উঠেছে, কি সুন্দর লাগছে। এখন আমরা নেমে পড়েছি একটা মঠের কাছে, মানে বৌদ্ধ মঠ। আমাদের এখানে যেমন মন্দির হয়, ওদেরও ওটা মন্দির। আমাদের পুচকি দেখো ঠান্ডার অবস্থা, তাকে একদম হনুমান টুপি পরিয়ে দিয়েছে। তো চলো এই যে মঠটাই যাব, মঠের সামনে দেখো কি সুন্দর জিনিস। আর ওই যে মন্দিরটা, মন্দিরটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকের দৃশ্যটা শুধু সাইডে দেখো, পাহাড় আর নিচে ছোট ছোট ঘর বাড়ি, আর দূরে রয়েছে কাঞ্চনজঙ্ঘা। মনে হয় যেন একভাবে ওইদিকে তাকিয়েই দাঁড়িয়ে থাকি। আর দেখো কি সুন্দর ছোট ছোট বাড়ি রয়েছে দেখো। আর ভেতরটাই তোমাদেরকে একটু ভিডিও করে দেখালাম, ভেতরটাতে কি রয়েছে, বৌদ্ধ রয়েছে। আর আমি ঠিক বুঝতে পারছিলাম না, দেখো আমাদের যেমন শিব ঠাকুর হয়, তেমনি বৌদ্ধের মতো করেই দেখো এইরকম একটা শিব ঠাকুর একটা আছে, তোমাদের সাথে আমি দেখাবো একটু পরে। দেখো চারিদিকে একটু সাপ দেখতে পাচ্ছি, এ দেখো, জানি না কি ঠাকুর ওদের বলে এখানে। খুব সুন্দর লাগলো। ওখান থেকে নেমে আবারও একটা জায়গায় চলে এসেছি সাইট সিনের জন্য। এখানেও খুব সুন্দর ক্লোজ ভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আমরা তো ভেবেছিলাম বাবা এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, এবার উপরে উঠে দেখি না আরো সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখানে প্রায় সিঁড়ি বেয়ে একটু প্রচুর, এখানে রাস্তাঘাট প্রচুর ঢালু, মানে উপরে ওঠার সময় মনে হবে খাড়া, আর নিচের দিকে নামার সময় মনে হবে ঢালু। এটা একটা বাগানে ঢুকেছিলাম, ভিডিও এডিটিং করতে করতে একটু গুলিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, বাগানটা পেরিয়ে আসার পরেই দেখো এত সুন্দর ঝর্ণার দৃশ্য, আর তার সাথে এই সাইডে দেখো রয়েছে কি সুন্দর কাঞ্চনজঙ্ঘার দারুণ ভিউ।
এটা কি পাইপ দিয়ে খালি পড়ছে?
আমরা বলছিলাম যে তোমাকে, তোমাদেরকে বলছিলাম না যে এখানে এসেছি মানে
ও বৌদি কি এসছে গো? না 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 না।
এই ঝর্ণাটা।
কাঞ্চনজঙ্ঘাকে বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে আমরা দেখতে পাবো। তারপরে চলে এসেছিলাম সন্ধেবেলায় এই একটা মলেতে। এখানে এসে জানলাম যে এটা একটা মল, আর কি সুন্দর পঁচিশে ডিসেম্বর উপলক্ষে, তার আগেই ক্রিসমাস উপলক্ষে কি সুন্দর করে সাজিয়েছে এই মলটা। আর দেখেছো এখানে মাঝখানে একটা কি সুন্দর সান্টা ক্লজ করেছে। মলটার ভেতরে আর ঢোকা হয়নি, বাইরে থেকেই ছবি নিয়ে চলে এসেছিলাম। হ্যাঁ, তারপরের দিন আবার বেরিয়েছিলাম অন্য একটা রাইডে। এখানে এবার অন্য জায়গায় আমরা ঘুরতে যাব, ওই যে ছাঙ্গু লেক, বাবা পাহাড় মন্দির।
তো বন্ধুরা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো, দেখো অসাধারণ একটা ভিউ পয়েন্ট, একেবারে সামনেই দেখো দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা।
কি দারুণ লাগছে ভিউ পয়েন্টটা না, খুব সুন্দর জায়গা।
ভিডিওটা লং হয়ে যাচ্ছিলো, তাই জন্য নেক্সট পার্টি আবার শেয়ার করব।